আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার আরও একটি ব্লগ দেখার জন্য। আজকে হচ্ছে কক্সবাজারের দ্বিতীয় দিনের ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। সারাদিন যা যা করি ছোট একটা ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। গত ভিডিওতে আমি আপনাদের সাথে হোটেলের রুমটা শেয়ার করতে পারিনি, তো আজকের ভিডিও শুরুতে ওইটাই শেয়ার করতেছি। আর আমি ব্লগটা কিন্তু সকাল থেকেই শেয়ার করতেছি আপনাদের সাথে। সারাদিন যা যা করি টুকিটাকি অংশ আপনাদের সাথে শেয়ার করব, কারণ এবার আমি তেমন একটা ভিডিও করিনি। আমার এবার ইচ্ছাই ছিল না ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার, তবে কয়েকটা ভিডিও এমনিতে জাস্ট করেছি, তো ওগুলো সব কিছু একসাথে মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি এটাই। তো সকালবেলা নাস্তা ছিল আমাদের, বুফে ছিল আর কি। তো আইটেমের মধ্যে ছিল হচ্ছে পরোটা, খিচুড়ি, তারপরে ছিল হচ্ছে ভাজি এখানে এই যে, তারপরে ছিল হচ্ছে ডাল আর চাউমিন ছিল, তারপরে ছিল হচ্ছে সেমাই আর ডিম ভাজি ছিল আর চা ছিল আর কি। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি একটু একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এরপরে নাস্তা করে নেব, অল্প অল্প আইটেম সবগুলো একটু একটু টেস্ট করার জন্য নিয়েছি আর কি। তো এখানে সবাই একটু একটু করে নিয়ে নিয়েছে। আর এটা আমার প্লেট ছিল, আমি সবজি, একটু পরোটা আর ডিম, সাথে একটু চাউমিন নিয়েছি। আর বাকিরা হচ্ছে কেউ বিরিয়ানি, সরি খিচুড়ি, তারপরে হচ্ছে পরোটা ডিম এগুলো নিয়েছে আর কি। তো এগুলো একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। আর এবার আমি ভিডিও করার উদ্দেশ্যে ছিলাম না, ভিডিও করিনি তেমন, আপনাদের সাথেও শেয়ার করা হয়নি, কারণ ভিডিও করতে গেলে তখন হচ্ছে ঘুরতে গিয়ে
এনজয় করাটা আর হয় না, তখন ভিডিও করার দিকে মন থাকে যে এটা ভিডিও করিনি, ওইটা ভিডিও করিনি, এই ক্লিপটা মিস হয়ে গিয়েছে, ওই ক্লিপটা মিস হয়ে গিয়েছে। তো ওই জন্য একবারে ভাবছিলাম যে ভিডিওই করবো না, পরে একটু একটু করে জাস্ট ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেগুলো অ্যাড করে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতেছি, এটাই আর কিছুই না। তো সারাদিন যা যা করলাম ওইটাই শেয়ার করলাম আর কি। ভিডিওটা একদম ছোট, তারপরেও যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমরা নাস্তা করে চা শেষ করে এখন আমরা বিচে চলে আসছি। প্রায় এখানে 3 থেকে 4 ঘন্টার মতো ছিলাম। আর এখানে তেমন একটা ভিডিও করিনি, ধরেন 4 ঘন্টার মধ্যে আমি না হয় 10 মিনিট না হলে আধা ঘন্টা ভিডিও করেছি, বাকিটুকু সময় আমরা ছবি তুলেছি আর মোবাইল ব্যাগের মধ্যেই ছিলই আর কি। তো এরপরে হচ্ছে আমরা এখানে ছিলাম, যা যা করেছি এটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আজকের ভিডিওতে যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকে অবশ্যই কিন্তু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এরপরে আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে চলে আসছি এখানে বার্মিস আচার, তারপরে এগুলো কেনার জন্য। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম, ওগুলাই আপনাদের সাথে শেয়ার করতেছি। কিছু ব্রেসলেট নেব, তারপরে দেখতেছিলাম আর কি, অনেক কিছু আমাদের কাছে আছে, মানে প্রায় কিছু জিনিস যাই হোক প্রত্যেকবার আসলে তো থাকবে, এটা স্বাভাবিক।
তারপরও ঘুরে ঘুরে দেখতেছিলাম নতুন কি আইটেম আছে, ভালো লাগলে নিবই আর কি। তো এরপরে ঘুরতে ঘুরতে অনেকক্ষণ ঘোরাঘুরি শেষ, এরপরে হচ্ছে একটু পরেই চলে যাব।
তো
আর আপনাদের সাথে যতটুকু পেরেছি এটাই আপনাদের সাথে শেয়ার করেছি। যারা যারা এখনও আমার ফেসবুক পেজটাকে লাইক ফলো দেননি তারা আমার পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, আপনাদের কাছে অনুরোধ রইল।
তারপর এখানে আমরা হচ্ছে স্যান্ডেল নিতে আসছিলাম আর কি, জুতা যেগুলো পছন্দ হবে ওগুলো নিয়ে নিব, ওই জন্য দেখতেছিলাম ঘুরে ঘুরে। যাই হোক, তো বিচে তো আর ধরেন শু পরে থাকা যায় না, তো এই জন্য আর কি। এরপর আমরা হচ্ছে এখন ঝালমুড়ি তারপরে এগুলো খাবো আর কি। অল্প কিছুক্ষণ থাকবো, এরপর হচ্ছে চলে যাব রুমে। আর আপনাদের কার কাছে আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।